হ্যালো গাইস, দেখো আমরা আজকে পাহাড়ে আসছি ঘুরতে জন্য।
অনেক দিন পরে আজকে আমরা পাহাড়ে যাচ্ছি ঘুরতে। তো আমার ছেলে খুবই আনন্দ পাহাড়ে যাচ্ছি বলে। তো এখান থেকে আমরা আরেকটি জায়গায় যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি আজকে। তো আজকে অনেক দিন পরে লং ড্রাইভ হবে। কোথাও ঘুরতে বেরোলে আমরা কিন্তু পাহাড়েই আসি ঘুরতে বেশিরভাগে। তবুও কেন জানি না পাহাড় আমার খুবই ভালো লাগে যে জায়গাতে আমি আসি, তবুও বারবার আসতে আমার ইচ্ছে করে সেই জায়গাতে।
ফাইনালি আমরা উপরে উঠে গেলাম পাহাড়ের। কত সুন্দর আবহাওয়া। পাহাড়ে আসলে পাহাড়ের অনুভূতিটাই আলাদা একদম। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা অনুভূতি, একদম খুব সুন্দর আবহাওয়া, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
যারা শিলিগুড়িতে আছো তারা তো বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি রোহিণীতে। প্রথমে রোহিণী লেকে যাওয়ার কথা ছিল, রাস্তাটা জল পড়ে মানে বৃষ্টির জল পড়ে এত খারাপ হয়ে গেছে, তা ওখানে যাওয়া হলো না। তারপর চলে আসলাম আমরা রোহিণীতে। এসে তো ছেলে প্রথমে বায়না খাবার নেবে, খাবার কিনবে, তারপরে যাবে উপরে। আজকে আমরা তিনজনে এসেছি। তোমরা ভাববে যে মেয়েটাকে নিয়ে আসেনি, বাড়িতে রেখে এসেছি হয়তো, তো না, মেয়ে গেছে তার দিদুনের কাছে, ওর মামা বাড়িতেই আছে। তো খাওয়া নেওয়া হয়ে গেছে। এখন তো ছেলে আস্তে আস্তে একা একাই উপরে উঠে যাচ্ছে খাওয়ার এনার্জিতে।
No thanks, nothing.
পাহাড়ের রাস্তায় চলতে চলতে মা আর বেটা হাঁপিয়ে গেছে। আর সব কিছু দিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে ধরার জন্য। দুটো হেলমেট নিয়ে নিয়েছে, ব্যাগ ঘাড়ের মধ্যে নিয়ে নিয়েছে।
আমরা এখন রোহিণী মন্দিরে আসছি। আর নিচে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, নিচে ঘরগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। ওই যে দূরে ওখানে রোহিণীর লেক, ওটা জায়গাটা খুবই সুন্দর। দেখো এখানে রোহিণীর লেক, লেকটাকে দেখাচ্ছি না কি দেখাচ্ছি, ওই যে দূরে রোহিণী লেক দেখা যাচ্ছে। ওখানে খুব সুন্দর। প্রথমে ওখানে যেতে চেয়েছিলাম, তো রাস্তাটা খারাপ বলে ব্যাক করে এখানে চলে এসেছি। তো ওখানে জায়গাটা খুব সুন্দর। এই যে বাপ্পাটা আগে চলে এসেছে। এই যে মন্দির, রোহিণীর মন্দির। এখন টিকা লাগাবে, বাপ্পাটা আগে চলে গেছে টিকা লাগানোর জন্য। আর যাও বাপ্পা।
রোহিণী থেকে বেরিয়ে আবার আমরা পথ চলা শুরু করলাম।
দেখাই যাচ্ছে না দূর থেকে, ও যে একটা অনেক দূরে আছে, অনেক দূরে আছে।
তো দেখা পেয়ে গেলাম একটা হাতির। ফরেস্ট ডিপার্টমেন্টের লোকও এসেছিল, রাস্তা দিয়ে যত গাড়ি যাচ্ছিল সবাই গাড়ি থামিয়ে দেখছিল হাতিটাকে, কিন্তু আমার মোবাইল এত দূরে ক্যাচ করতে পারলো না হাতিটিকে।
চলো সবাই দেখছে ওই যে বাস থেকে।
ফাইনালি আমরা চলে আসলাম পানিঘাটায়। তো এখানে আমরা নদীর জল দেখতে এসেছি। ছেলে বায়না করছিল নদীর জলে স্নান করবে। তো যখন বাইকটা থামিয়ে নদীর জল দেখলাম, দেখে এত জল বেড়ে গেছে, নিচে তো নামার রাস্তাও নেই।
পানিঘাটা নদী।
এখান থেকে দেখো কি সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড় আর নদীটা এত সুন্দর লাগছিল দেখতে। তো আমার তো খুবই ভালো লাগছিল, এখান থেকে যাওয়ার ইচ্ছে করছিল না। এরপর আমরা ব্যাংডুবি হয়ে বাড়ির রাস্তা নেব। রাস্তায় যেতে যেতে আরেকটা জিনিসে আমাদের দেখা হলো। তো হঠাৎ করে চোখ চলে গেল গাছের দিকে, একটা ময়ূর বসে আছে। আমার মোবাইলটা এতই খারাপ যে মোবাইলটাকে ক্যাচ করতে পারলো না, এটাও আমি ভালো করে দেখাতে পারলাম না। তারপর দেখতে পেলাম বাঁদরের অনেকগুলো বাঁদর। তো আমার ছেলে দেখে তো খুবই আনন্দ, বাঁদরগুলো একটু সামনে থেকে দেখা হলো। যাই হোক, রাস্তা দিয়ে আজকে আসার সময় অনেক কিছু দেখতে পেলাম, হাতি, তারপরে ময়ূর, তারপরে বাঁদরে দেখা হলো। এই ছিল আমার আজকের ব্লগ। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এতক্ষণ ধরে আমার ব্লগটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থেকো। সবাইকে বাই বাই জানিয়ে শেষ করলাম।